সোহেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আজকের সেরা কালেকশন কি?
ভাই আজকে দেখাবো নিউ শেপের এলিয়ন, একদম সুপার কন্ডিশনের গাড়ি ভাই। স্টার্ট দিলে বোনাট খুলে বুঝতে পারবেন না গাড়িটা স্টার্টে আছে, এত স্মুথ চেঞ্জ করা গাড়ি।
আচ্ছা
শুধু নেবেন, গ্যাস রিফিল করবেন, গাড়ি চালাবেন।
আচ্ছা, এই গাড়িটার মডেল কত ভাই?
মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন হচ্ছে 2017 সাল।
অল পেপারস তো up to date.
Full papers update, full কাজও আপডেট।
ওকে, প্রজেকশন লাইট ভাই?
হ্যাঁ, প্রজেকশন হেডলাইট এবং নিকেলের একটা গ্রিল, সব কিছু গাড়ির সাথে পাচ্ছেন আপনি।
জি, সামনে পেছনে বাম্পার সহ।
হ্যাঁ, একদম আপনি স্টিলের বাম পাশে পাচ্ছেন আপনি গাড়িটা। এবং বাবু ভাই সামনে আসেন, এই দেখেন, এই যে ইলেকট্রিক বার, দুই পাশে দুটো ইলেকট্রিক বার আছে, একদম অরিজিনাল গ্লাস, একদম 100% অরিজিনাল গ্লাস।
জি একদম 100% জেনুইন গ্লাস।
হ্যাঁ, এবং টায়ার আপনাকে 20 থেকে 25 হাজার কিলো চলবে ইনশাআল্লাহ।
ওকে, টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
হ্যাঁ, এবং বডি টানা বডি ভাইয়া, টানা বডি, সাইডের গ্লাসগুলো অরিজিনাল, রেনশিটটা অরিজিনাল, এবং এটা হচ্ছে প্রাইভেসি গ্লাস।
বডি ভাই? আচ্ছা
এবং এই দেখেন আপনার সফট এসি টাচ, তারপর হচ্ছে আপনার যে কাঠ কালার উডেন, হ্যাঁ সব পাচ্ছেন আপনি, একদম অরিজিনাল অবস্থা পাচ্ছেন, একদম পরিপাটি।
জি, একদম পরিপাটি।
হ্যাঁ,
Okay, big size Android player এবং উডেনটা খুব সুন্দর।
জি জি জি, সিলিং
আর এই হচ্ছে সিলিং। এই গাড়িতে কোনো কাজ আছে ভাই?
বিন্দু পরিমাণ কোনো কাজ নাই, বিন্দু পরিমাণ।
একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে।
জি জি জি, এই দেখেন প্রতিটা জিনিস দেখেন, এই দেখেন এই কালারটা অরিজিনাল গাড়ির, সব কিছু আমার কোনো কিছু করে নেই।
জি আচ্ছা, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ,
জি জি জি, এবং ছাদ দেখেন কোনো ট্যাপ কোনো কিছু নাই,
মানে ছাদও একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার।
ছাদও ফ্রেশ পাচ্ছেন আপনি।
পিছনের গ্লাসটা কি অরিজিনাল ভাই?
পিছনে গ্লাস অরিজিনাল, ওয়েপারটা কাজ করে, পিছনে ব্যাকলাইট গাড়ির সাথে অরিজিনালটাই আছে।
ওকে, সিরিয়াল হচ্ছে 37 ভাই।
হ্যাঁ, সিধা 37
এটা হচ্ছে 11 মডেল 14 সালের রেজিস্ট্রেশন।
চতুর্থ রেশন। জি, এই দেখেন ভাইয়া, দেখতে বুঝবেন যে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, প্রত্যেকটা ফিটিংস জাপানি ফিটিংস।
আচ্ছা, আর পিছনের চ্যাসিস, এ হচ্ছে পিছনের চ্যাসিস।
এসে দেখেন একদম টানা, এই যে জাপানের আইকা থেকে শুরু যা আছে একদম অরিজিনাল,
ওকে, এবং সিএনজি সহ,
সিএনজি সহকারে। জি
সিএনজি হচ্ছে 60 লিটার।
জি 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 ভাই, এই প্রচন্ড গরমে না আমাদের গাড়িতে বসলে বুঝবেন যে ঠান্ডা কি জিনিস, বুঝছেন?
জি জি
প্রচন্ড রকম ঠান্ডা আল্লাহর রহমতে। এবং দেন টানা বোর্ডে যে শেডটা আছে অরিজিনাল, কিন্তু কোথাও ডেন্টের অংশ নাই।
জি
আপনি দেখেন প্রত্যেক ডোর প্যাড দেখেন কত ক্লিন।
আচ্ছা, ডোর প্যাড একদম ফ্রেশ।
এবং বাবু ভাই এটা কিন্তু হ্যান্ডেল সহকারে পাচ্ছেন আপনি গাড়িটা,
আচ্ছা, হ্যান্ড কাপ হোল্ডার সহ।
ডাবল কাপ, হ্যাঁ হোল্ডার।
সামনে ডোর,
এই দেখেন,
এ হচ্ছে সামনে ডোর,
জি, সামনে ডোর প্যাড, 25 স্টারের গাড়ির চাবি, রিমোটের চাবি।
এবং এটা হচ্ছে পুশ স্টার্ট ভাই। এ হচ্ছে রিমোটের চাবি এবং
হ্যাঁ, এবং এটা কিন্তু যে সিটকে আপ ডাউন করার জন্য আর কি, হ্যাঁ, যার যেমনটা লাগে।
জি জি ওকে, এবং big size Android player,
Optical meter, steering সহকারে উডেন।
স্টিয়ারিং সহকারে উডেন।
হ্যাঁ,
চলেন আমরা এবার ইঞ্জিনটা দেখব।
ভাই, ভিভিটি ইঞ্জিন।
ভিভিটি ইঞ্জিন। ও কালার দেখছেন, কালারটা কি একদম জাপানি কালার,
আচ্ছা, এগুলো হচ্ছে অক্ষয় গাড়ি, সার্ভিস দিয়েই যাবে,
অক্ষয় গাড়ি ভাই, অক্ষয় গাড়ি। এবং এগুলো যে লাইট দেখেন, original light।
Original light, VVT ইঞ্জিন।
এবং সবচেয়ে মজার বিষয় কি ভাই, বাবা ভাই, এটা ব্যাংক ডিপোজিটের মতো আর কি।
জি, আচ্ছা,
আপনি ইমার্জেন্সি টাকা লাগবে রাতের বেলা, আপনি গাড়ি বেচতে পারবেন, বাসায় এসে টাকা দিয়ে যাবে, কিন্তু ব্যাংক তো 4টা পর ব্যাংক খুলবে না।
জি, আচ্ছা আচ্ছা, ওকে। এটা হচ্ছে 11 মডেল এবং রেজিস্ট্রেশন 14।
মডেল হচ্ছে 11, রেজিস্ট্রেশন 14 সালে, সিসি 1500, সিএনজি করা, অল অপশন অটো গিয়ারের একটা নিখুঁত এলিয়ন গাড়ি।
প্রাইসটা একটু কমে বলে দেন ভাই।
দাম হচ্ছে 22,50,000 টাকা, 50 Asking price.
22,50,000 আস্কিং প্রাইস।
দাম কমবে ইনশাল্লাহ আসার পরে।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন,
ফোন নম্বর হচ্ছে 01785557074 এবং 01714646424।
আপনার শোরুমের ঠিকানাটা বলে দেন।
ঠিকানা হচ্ছে ভাইয়া BD car haven, 73 green road, Panthapath signal, মানে বসুন্ধরা সিটির সামনে থেকে পিছনের সাইড, ফার্মের রাস্তাটা তার ঠিক মাঝপথে।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।